একদিন পরই ছাড়পত্র নিয়ে বাসায় ফেরার কথা ছিল কেরানীগঞ্জের বাসিন্দা বিপ্লব মণ্ডলের, কিন্তু তিনি বাসায় ফিরলেন ঠিকই, তবে লাশ হয়ে। অভিযোগ উঠেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সার্বিক ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অবহেলার কারণেই প্রাণ হারাতে হয়েছে বিপ্লবকে। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের পাশাপাশি তদন্ত করছে থানা পুলিশও, আর রিমান্ডে নেওয়া হয়েছে ওয়ার্ড বয় সুমনকে।
কেরানীগঞ্জের বসিল এলাকার বাসিন্দা বিনোদ মণ্ডলের ছেলে বিপ্লব মণ্ডল চাচাতো ভাইদের সাথে মোটরসাইকেলে চড়ে দুর্গাপূজার প্রস্তুতি দেখতে যাচ্ছিলেন এক পূজা মণ্ডপ থেকে আরেক মণ্ডপে। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে মোটরসাইকেলে সবাই।
রাস্তায় যাওয়ার সময় একটা মোচা ছিল, ওখান থেকে একটা গাড়ি আসছে। গাড়ির মোচারের ভিতরে গাড়ি আসার জন্য আমাদের গাড়ির চাক্কাটা আছে না, ওই যে বাম পাশে ওই যে রোডের যে একটু কাঁচা রোড থাকে না আর কি, পাকাটা ছেড়া ওই সামনের চাক্কাটা ওই যে পাকা ছেড়ে আর কি নিচে চলে গেছে, তার জন্য আর কি পড়ে গেছি আমরা।
রোডের সাইডে গেছে।
চিকিৎসার জন্য নেওয়া হয় ঢাকা মেডিকেলে।
আমরা দুইজন বাম সাইডে পড়ছিলাম, না ওই পড়ছে ডাইন সাইডে। ডাইন সাইডে পড়নে ওই মাথায় একটু হালকা আঘাত পেয়েছিল বিপ্লব। তারপরে নাক দিয়ে রক্ত বেরিয়েছে, তার জন্য আমরা তো আর বুঝতে পারি না যতটা গুরুতর, পরে হাসপাতালে লয়ে গেছি। রামের কান্দে ওইখানে একটা ক্লিনিক আছিল, ওইখানে পাড়া দিয়েছি প্রাইভেট কারটা। পরে হন থেকে আর রাখে নাই, কয় মিটফোর্ড লয়ে যান। মিটফোর্ডে তো ওইখানে রাখে নাই না রাখার পরে কয় যে কয় ঢাকা হাসপাতালে।
সেখানে ভর্তির 3 দিনের মাথায় সুস্থ হয়ে ওঠেন বিপ্লব। 24 সেপ্টেম্বর তাকে ছাড়পত্র দেওয়ার কথা ছিল।
ডাক্তার আসলো, ডাক্তার দেখলো রিপোর্টগুলো, দেখলে বলে হ্যাঁ রিপোর্টগুলো তেমন কিছু না, এই 3 থেকে 7 দিনের ভিতরে ও সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। ও ঠিকই ওদের ডাক্তারদের কথার মধ্যে 3 দিনের ভিতরে ওনার জ্ঞান ঠিকই ফিরছে। ও ফোন আসলে ওর ফোন আসলে ওর ফোন আসলে ফোন ধরে হ্যালো হ্যালো কথা আপনি কথা বলেন, আমার দেখা দেয় আপনি কথা বলেন। পরে আমি কথা বলতাম যে হ্যাঁ না ওই হ্যালোটা বলতে মোটামুটি সবারই বলতাম সুস্থ আছে, মোটামুটি সুস্থ আছে। বুধবার ডাক্তার আবার দেখালাম, ডাক্তার কী অবস্থা, হ্যাঁ ও তো অবস্থা আপনার তো 3 দিন হয়ে গেছে না, আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা ঠিক আছে, লিখে দিল যে আপনি শনিবার দিন রিলিজ লিখে দিল যে আপনি শনিবার দিন ওকে নিয়ে যেতে পারবেন।
মিন্টু মণ্ডল অভিযোগ করেন, 23 সেপ্টেম্বর হঠাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয় বিপ্লবের। বলা হচ্ছে কর্তব্যরত চিকিৎসক ওয়ার্ড বয় সুমনের কথায় ওষুধ লিখে দেন, দেয়া হয় ওয়ার্ড বয়ের মাধ্যমেই। কিছুক্ষণের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে বিপ্লব।
কারণ নার্স তো না, নার্স ডেট চেঞ্জ করতেছে। তো ওই গেল, যাওয়ার পর দেখলো এই তো শ্বাস করতেছে, এটা ঠান্ডার ভাব দেখা যেতেছে, ও বলছে। তো কী করলো, তো আপনি আবার ও আমার নিয়ে ডাক্তার কাছে গেল, ও আমার নিয়ে ওই ম্যাডামের কাছে গেল, ম্যাডাম ওর তো ওই ঠান্ডার ভিতর, আমি বললাম ঠান্ডার এরকম ওরকম একটা কফে যেমন টানে শ্বাস ওরকম হইতেছে। পরে বলতেছে ঠিক আছে, একটা ইঞ্জেকশনই লিখে দিল, এটা ওষুধটা নিয়ে এসি, নিয়ে লিখে দিয়েছি। নিয়ে আসার পর আমি গেছি আবার নার্সের কাছে, আর ওই তখনই বলছি উনি খারাপ বলছে ম্যাডাম আপনি একটু যান দেখে যান। আমি ঠিক আছে আমি যেতেছি, যাইতেছি। উনি আর যায় নাই, উনি আবার সিরিজি নিয়ে পরে এটা আমার হাতে দরকার, এটা নিয়ে আপনি আমার ছেলেটা কোথায় গেল? আমি কই ও তো একটা অক্সিজেন, ও সব জানে, ও পারবে, যান ওর কাছে যান। অক্সিজেনের ভিতরে ওই ইঞ্জেকশনটা পুশ করলো, অক্সিজেন ওইটার ভিতরে পুশ করে ওই নাকের ভিতরে মাইকের ভিতরে ধরলো, ধরার প্রায় 1 থেকে 1.5 মিনিট ডেট হয়ে গেছে।
বিপ্লবের মৃত্যুতে চিকিৎসক, নার্সের অবহেলা, ওয়ার্ড বয়ের মাধ্যমে ওষুধ দেওয়া সহ নেপথ্য কারণ জানতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ।
জনবল স্বল্পতার কারণে আমাদের আয়া ওয়ার্ড বয় যে কাজগুলো করে MLSS, তার পরিবর্তে তারা কিছু হেল্প করে, রুগীদের কিছু হেল্প করে, পাশাপাশি ডাক্তার নার্সদেরকে সাহায্য সহযোগিতা করে।
ওয়ার্ড বয়ের কথায় প্রেসক্রিপশন লেখাকে চিকিৎসকের অপরাধ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের বিএমএর মহাসচিব। অভিযোগের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি করেন তিনি।
একজন চিকিৎসক তার রুগী তিনি না দেখে একজন ওয়ার্ড বয় বা একজন আয়াকে তিনি বলবেন রুগীটা দেখে এসে তাকে বলতে এবং তার পরিপ্রেক্ষিতে উনি প্রেসক্রাইব করবেন, এটা যদি করে থাকেন তাহলে this is a criminal offence. তো আমি বলবো যে চিকিৎসার ভাষায় তিনি অপরাধ করেছেন এবং বিএমডিসি অবশ্যই এটা তদন্ত করে দেখা উচিত। যদি এই ধরনের অপরাধ হয় তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
বিপ্লব মণ্ডলের মৃত্যুর ঘটনায় তার বড় ভাই মিন্টু মণ্ডল শাহবাগ থানায় একটি অভিযোগ দেন। অভিযোগের তদন্তের বিষয়ে কথা হয় শাহবাগ থানার ওসির সাথে।
তার নিকটাত্মীয়র যে অভিযোগ, সে অভিযোগের ভিত্তিতে সুমনকে আটক করা হয়েছে। সুমন বর্তমান পুলিশ হেফাজতে আছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে আর সম্পূর্ণ বিষয়টা তদন্ত চলছে। তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো এটা পোস্টমর্টম রিপোর্ট আসুক, আসলে সেটা ক্লিয়ার হওয়া যাবে যে অ্যাকচুয়ালি কীভাবে মারা গেছে, ভুল চিকিৎসায় মারা গেছে আর না অন্য কোনো কারণ ছিল এখানে।
যত অভিযোগই হোক না কেন, দেশের সবচাইতে বড় সরকারি হাসপাতাল ঢাকা মেডিকেল সবার শেষ আস্থার স্থল, সবার শেষ ভরসার এই স্পর্শকাতর জায়গাটির এমন ব্যবস্থাপনা চেহারা দেখে মানুষের মনে তৈরি হয়েছে অনেক অনেক প্রশ্ন।